রাশিয়ার ঘনিষ্ঠ হলেই বিপদ, যুক্তরাজ্যে প্রবেশ নিষিদ্ধ। যুক্তরাজ্য সরকার রাশিয়াকে সহায়তা করা ব্যক্তিদের জন্য কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। নতুন এই নীতির আওতায় যারা রাশিয়ার সামরিক, অর্থনৈতিক বা কৌশলগত স্বার্থে সহায়তা করেছে বলে প্রমাণিত হবে, তাদের যুক্তরাজ্যে প্রবেশ নিষিদ্ধ করা হবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যুদ্ধ প্রচেষ্টাকে সমর্থন দেওয়া রুশ অভিজাত ব্যক্তিদের বিরুদ্ধে আগে থেকেই যুক্তরাজ্যের নিষেধাজ্ঞা কার্যকর আছে। এর সম্পূরক হিসেবে নতুন নিষেধাজ্ঞাগুলো ঘোষণা করা হবে। ব্রিটিশ নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ড্যান জার্ভিস বলেছেন, মস্কোতে পুতিনের বন্ধুদের জন্য একটি সহজ বার্তা দিচ্ছেন তিনি, আর তা হল, আপনাদের যুক্তরাজ্যে স্বাগত জানানো হবে না। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যেসব ব্যক্তি বা সংস্থা রাশিয়ার সামরিক বাহিনীকে অর্থায়ন, অস্ত্র সরবরাহ বা অন্যান্যভাবে সহায়তা করেছে, তাদের যুক্তরাজ্যে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন এক বিবৃতিতে বলেছেন, রাশিয়ার আগ্রাসন থামাতে আমাদের অবশ্যই কঠোর পদক্ষেপ নিতে হবে। যারা এই অবৈধ যুদ্ধকে সমর্থন করছে তারা আমাদের দেশে স্বাগত নয়। এই নিষেধাজ্ঞার ফলে রাশিয়ার সাথে সম্পর্কিত ব্যবসায়ী, সরকার সমর্থিত ব্যক্তি এবং সামরিক সংস্থার সাথে যুক্ত কেউ যদি যুক্তরাজ্যে প্রবেশের চেষ্টা করে, তবে তাদের ভিসা বাতিল হতে পারে বা প্রবেশের অনুমতি নাও পেতে পারে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আগামী বৃহস্পতিবার ওয়াশিংটনে সফরে যাচ্ছেন। সেখানে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ ও সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা করবেন। জানা গেছে, ইউরোপীয় এই দুই নেতা ট্রাম্পকে বোঝানোর চেষ্টা করবেন যে পুতিনের সঙ্গে কোনো তড়িঘড়ি করা যুদ্ধবিরতি চুক্তি হতে দেওয়া উচিত নয়। তারা চাইবেন এ প্রক্রিয়ায় ইউরোপ যেন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ রাশিয়ার উপর পশ্চিমা বিশ্বের চাপ আরও বাড়বে এবং পুতিন প্রশাসনের বিরুদ্ধে নিষেধাজ্ঞার কার্যকারিতা বৃদ্ধি পাবে। তবে রাশিয়ার পক্ষ থেকে এই নিষেধাজ্ঞার বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যুক্তরাজ্যের এই সিদ্ধান্ত পশ্চিমা মিত্রদেরও অনুপ্রাণিত করতে পারে, যারা ইতিমধ্যে রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা জারি করেছে। ইউক্রেনের প্রতি সমর্থন জোরদার করতে এবং রাশিয়ার উপর অর্থনৈতিক ও কূটনৈতিক চাপ বাড়াতে এটি আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন বিশেষজ্ঞরা।